ষাঁড় গরু মোটা তাজা করবেন কিভাবে? গরু মোটা তাজা করার যে খাদ্যগুলো
দেখছে, এটা সিদ্ধ করে খাওয়াইলে এটা শরীরে ধরে তাড়াতাড়ি।
না, এটা কয়টা গরুর জন্য? এটা একটাই
একটা গরুর জন্য ফিট, নারিশ ফিট।
ফিট দিয়ে দিচ্ছেন না? আপনাদের দেখানোর চেষ্টা করছি গোপন কিছু আছে কিনা।
আর ঢেলে দেওয়া হইলো। এই যে
আমি অনেক গরু বিক্রি করছি, হ্যাঁ অনেক গরু বিক্রি করছি।
অনেক গরু বিক্রি করছেন না?
আমি জীবনে কত গরু বিক্রি করছি হিসাব দিতে পারবো।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, পরন্ত সকালবেলা চলে আসছে আমাদের উত্তর অঞ্চলের তিস্তা নদী পারে চর অঞ্চলে। এখানে আমাদের পার্শ্ববর্তী এলাকার কবেদ আলী চাচা, ওনার বাড়িতে দুটি ষাঁড় গরু পালন করতেছে। তিন মাসের মধ্যে কিভাবে গরু মোটা তাজা করলো, অকল্পনীয়, মানে কল্পনার বাহিরে আমরা ধারণা করতে পারি না। এত সুন্দরভাবে খাদ্যগুলো দিয়ে গরু মোটা তাজা করছে দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেট করে। তো কি সেই খাদ্য এবং কি খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করলেন আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা দেখে আসি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো পরন্ত সকালবেলায় চলে আসছি আমাদের চর অঞ্চলে। তো এখানে এখন দেখতেছি যে সামনে কিন্তু প্রসেস করা হচ্ছে, খাদ্য ভান্ডার নিয়ে আসছে।
এটা কি এটা কি এটা কি দিয়ে বানিয়েছেন?
এটা
এই যে পাউডারটা
এটা এই যে রুচির একটু কমের কারণে।
বেশি কম থাকলে এটা দেন আর কি, নাকি?
হ্যাঁ, কেজি ম্যাক্স
ডিজি ম্যাক্স বিট। এটা কয়টা গরুর জন্য? এটা একটাই,
একটা গরুর জন্য একটা
একটা গরুর জন্য এক প্যাকেট।
এটা ফিট দিয়ে দিচ্ছেন না,
ফিট, নারিশ ফিট।
নারিশ।
এইদিকে দাও,
এখন কয়টা গরুর জন্য প্রস্তুত করবেন?
দুইটা গরুর জন্য প্রস্তুত।
দুইটা গরুর জন্য।
এটা দিলে এক একটা গরুর জন্য কয় কেজি ফিট দিলেন?
এটা দিলাম দেড় কেজি
দেড় কেজি ফিট একটা গরুর জন্য এক বেলা, তাই না?
এক বেলা।
আচ্ছা, এখন গমের ভুসি,
গমের ভুসি, গমের ভুসি এক কেজি।
গমের ভুসি এক কেজি, ফিট হলো দেড় কেজি।
হুম,
এই আড়াই কেজি গেল এখানে। এটা এটা
এটা মিশ্রণ।
মিশ্রণ
হ্যাঁ, এখানে
কয় কেজি দিবেন? এটা
এটাও দেবো এক কেজি।
এটা এক কেজি, এটা হচ্ছে সাড়ে তিন কেজি।
এটা কি আপনার নিজের নিজের হাতে বানানো না বাজার?
হ্যাঁ, এটা নিজের হাতে বানানো।
নিজের হাতে বানানো মিক্সার খাবার।
হুম,
এটা কি কি উপাদান দেওয়া আছে মিক্সার খাদ্যটা একটু যদি বলতেন।
এখানে বুট দেওয়া আছে, হ্যাঁ ছোলা বুট দেওয়া আছে,
ছোলা বুট, তারপর
এখানে কুড়া দেওয়া আছে, কুড়া, হ্যাঁ ধান, হ্যাঁ
ধান, মানে চিটা ধানটা এক মিশ্রিত করে ভাঙ্গাইছেন।
হ্যাঁ মুসুরির ডাল দেওয়া আছে।
আর কিছু আছে? মসুর ডাল দেওয়া আছে।
হুম,
ভুট্টা দিচ্ছেন কি?
ভুট্টা কিছু দেওয়া আছে হালকা,
মানে চারটা উপাদান আর কি তৈরি হয়েছে মিশ্রণ খাদ্য।
তো এটা তো অনেকগুলো দিতেছেন, পরিমাণটা কতটুকু দিলেন এখানে মিক্সার খাবারটা?
দেড় কেজি পরিমাণ দেওয়া হয়,
দেড় কেজি না?
দেড় কেজি।
আচ্ছা আচ্ছা, ওই বাড়ি আপনার বাবা আছে তাই না?
মাপা আছে।
দর্শক দেখেন একইভাবে প্রস্তুত করা হইতেছে এখানে দুইটা গরুর জন্য। এটা প্রথম গরুর জন্য প্রস্তুত করা হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় একটা গরু, সেটাকেও একই খাবার দেওয়া হচ্ছে। ও দুইটা সাইজ তো একই দিলে না, কম বেশি যেহেতু খাদ্য নাই,
গরু ছোট বড় আছে, ছোট বড় আছে পরিমাণে যে ছোট তার একটু কম দেবো, যে বড়
একটু ছোট বড় আছে আর কি,
কম দিবেন তা।
বড় পরিমাণে বেশি তার বেশি দেবো।
আচ্ছা আচ্ছা,
আরো বাকি আছে তো,
আরো আরো কিছু বাকি আছে না?
আরো কিছু বাকি আছে।
আচ্ছা দেখি কি কি দিবেন, নিয়ে যান। দর্শক এই যে চলে আসছি খাদ্য ভান্ডারে। তো আসলে অনেকে অনেক কিছু খাওয়ায়, তো আমাদের খামারি উনি কিন্তু খাওয়াচ্ছেন। এখানে পাতিলে কি আছে আমরা দেখবো ইনশাল্লাহ, আপনাদের দেখানোর চেষ্টা করছি গোপন কিছু আছে কিনা।
এখানে যে ভুট্টা, এটা জাল দেওয়া হয়েছে।
ভুট্টা জাল দিয়ে রাখছেন,
হ্যাঁ, ভুট্টা জাল দিয়ে রাখছে। এটা সিদ্ধ করে খাওয়াইলে এটা শরীরে ধরে তাড়াতাড়ি, আর এই কাঁচা ভুট্টা খাওয়াইলে শরীরে কম ধরে।
এটা কয়দিনের আগে রান্না করছেন?
এটা কালকে
মানে একদিনের আগে রান্না করে রাখেন
হ্যাঁ রাখি, এটা তার এটা তিন দিন পর্যন্ত খাওয়ানো যাবে,
তিন দিন পর্যন্ত।
নষ্ট হবে না? না
না নষ্ট হবে না।
এখানে মানে বাটি মাপ করা আছে, কয় বাটি দিলে কতটুকু হয়?
এখানে দুই কেজি পরিমাণ ভুট্টার আটা দেওয়া হয়েছে।
দুই কেজি পরিমাণ।
একটা গরুকে দুই কেজি পরিমাণ।
দর্শক খাদ্য ভান্ডার, গরু মোটা তাজা করার যে খাদ্য, সেই খাদ্য কিন্তু প্রসেস করা হচ্ছে সরাসরি, আমরা আপনাদের দেখাচ্ছি।
এক কেজি দেওয়া হয়েছে গমের ভুসি এবং মিক্সার খাবার দেওয়া হয়েছে দেড় কেজি। এই হইল খাদ্য উপাদান। এই খাদ্য উপাদান দিয়ে আপনার গরুটিকে অতি সহজে মোটাতাজা করতে পারবেন। এই হলো দর্শক দেখুন, ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে এই খাদ্যগুলো খাওয়ানো হচ্ছে।
দর্শক, আপনাদের সামনে এখন খাদ্য প্রসেস করা হবে। ষাঁড় গরু মোটা তাজা করবেন কিভাবে, গরু মোটা তাজা করার যে খাদ্যগুলো এখন আপনাদের সামনে প্রস্তুত করা হচ্ছে। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে যে গরুগুলো মোটা তাজা করা যায় যে খাদ্য দিয়ে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে খাদ্যগুলো, সে খাদ্যগুলো কিন্তু প্রসেস করা হচ্ছে। আর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু গরু পালন করে থাকে। তা আমাদের উত্তর অঞ্চলে নীলফামারী জেলার ডিমলা উপজেলার এই অঞ্চলে এইভাবেই কিন্তু গরু মোটা তাজা করে থাকে। দেখুন কি খাদ্য দিচ্ছে, আপনাদের সামনে সরাসরি প্রস্তুত করে দেখাচ্ছেন।
এখানে পানির পরিমাণটা কতটুকু দেন?
পানির পরিমাণে এটার সাথে মিষ্টি হইতে যা লাগে আর কি, মানে মাঠা মাঠা করে পরিমাণ, বেশি না, বেশি পানি দেয় না,
মাখো মাখো করে দেন, মানে বেশি পানি দেন না আর কি, মানে খাদ্যটা খাইতে যাতে সুবিধা হয় এরকম ভাবে দেন।
সুবিধা হয়। হ্যাঁ, বেশি পানি দিলে পেট ইয়ে হয়ে যায়, লুজ হয়ে যায়, বড় হয়ে যায়।
বড় হয়ে যাবে এজন্য আপনি বেশি পানি খাওয়ান না, মানে খাদ্যটা খাওয়াইতে যেরকম সুবিধা আর কি।
না,
এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন?
প্রায় সাত মাস আট মাস থেকে খাওয়াই।
সাত থেকে আট মাস। তাহলে দীর্ঘদিন থেকে যে খাওয়াইতেছেন তাতে লজ্জা না?
হুম,
অনেকে বলে লজ্জা হবে,
না, গরুতে লস নেই,
কিন্তু এই খাদ্য এইভাবে একদম সাত থেকে আট মাস যদি খাওয়ান তাহলে তো অনেক লজ্জার কথা।
লস হবে না।
পুরা
লজ্জা না না
না,
পুরা সাত মাসেই এই এই পরিমাণ খাদ্য দিতেছে না, আর কম দিচ্ছেন আগে?
এর আগে কম দিছি পরিমাণে, গরুর সাইজ বুঝে খাবার দেওয়া লাগে।
তা আপনার টার্গেট হচ্ছে যে দুই হাজার পঁচিশ কুরবানী ঈদ উপলক্ষে গরুগুলো মোটা তাজা করবেন।
মানে এটা খাবার দেওয়া হয়েছে হাফ কেজি পরিমাণ,
হাফ কেজি কয় কয় মাস খাওয়াইছেন?
মোটামুটি তিন মাস।
তিন মাস। তারপরে কতটুকু দিচ্ছেন?
তারপরে আরো আড়াইশো গ্রাম বাড়াইছি, তিন পোয়া,
তিন পোয়া। আর তারপরে এক কেজি, এক কেজি
তারপরে এক কেজি, এখন মোটামুটি আড়াই থেকে তিন কেজি পর্যন্ত চলছে।
এখন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত চলছে, যেহেতু গরুটা ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এটাই সর্বশেষ,
এটা
এটাই সর্বশেষ।
এটাই সর্বশেষ খাদ্য।
সর্বশেষ খাদ্য। এখন খাদ্য দেন দেখি।
এই সেই খাদ্য দেখুন দর্শক, এখন দেওয়া হবে, চারিদিকে ঢেলে দেওয়া হইলো। এই যে মাশাআল্লাহ দেখুন, এই খাদ্য দিয়ে এই গরুটাকে হৃষ্টপৃষ্ট মোটাতাজা করা হয়েছে।
একটি গরুকে দেওয়া হলো, এখন পরবর্তী আরেকটি গরু আছে, ওই গরুকে দেওয়া হবে একই পরিমাণে, একটু কম দিছে।
কা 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 কা।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে আসলে যে খাদ্যগুলো দিয়ে এই গরুগুলো মোটা তাজা করা হয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি বাস্তব চিত্রগুলো তুলে ধরলাম। তো এই খামারেই তিনি বহুদিন ধরে গরু পালন করে, তিরিশ বছর হবে। তো উনি অনেক কিছু করেছে, জায়গা জমিন করেছে গরু পালন করে, এবং কি আমরা জানতে পেরেছি যে এই অঞ্চলে ওনাকে দেখেই উদ্বুদ্ধ হয়ে সবাই কিন্তু গরু পালন করা শুরু করছে এই গ্রামের ভিতরে। তো উনি কিন্তু এইভাবে গরু পালন করে বেশ লাভবান হয়েছে এবং মোটা তাজা করার জন্য এই খাদ্য দিয়েই তিনি গরু মোটা তাজা।